পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা, আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে জাতিসংঘে ইসরায়েলি দূতের মন্তব্য, সব জিম্মি ঘরে না ফেরা পর্যন্ত গাজায় হামলা চলবে। আরও জানাবো মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর দাবি, হুতিদের উপর হামলা চালিয়ে বিশ্বের উপকারী করছে যুক্তরাষ্ট্র। এদিকে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে পরামর্শ করেই গাজায় ইসরায়েলি হামলা জানালো হোয়াইট হাউস। আরও জানাবো গাজাবাসীদের সিরিয়ায় পুনর্বাসনের পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। সব শেষে জানিয়ে দিব নেতানিয়াহু যুদ্ধবিরতি বাতিলের সিদ্ধান্ত নিচ্ছে জানালো হামাস। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আপনি যদি নিরস্ত্র ফিলিস্তিনিদেরকে সাপোর্ট জানাতে চান, কমেন্ট বক্সে ফিলিস্তিন জিন্দাবাদ লিখে জানিয়ে দিন। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। জাতিসংঘে ইসরায়েলি দূতের মন্তব্য, সব জিম্মি ঘরে না ফেরা পর্যন্ত গাজায় হামলা চলবে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় চালানো ভয়াবহ বিমান হামলার বিষয়ে জাতিসংঘে নিয়োজিত ইসরায়েলি রাষ্ট্রদূত ড্যানি ড্যানন বলেছেন, সমস্ত জিম্মি মুক্তি না পাওয়া পর্যন্ত হামলা অব্যাহত থাকবে। ইসরায়েলি রাষ্ট্রদূত আসন্ন নিরাপত্তা পরিষদের বৈঠকের আগে মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি একথা বলেন। ড্যানি ড্যানন লেখেন, ইসরায়েলি বিমান বাহিনী গাজায় হামাসের লক্ষ্যবস্তুতে ধারাবাহিক হামলা শুরু করেছে। আমরা আমাদের শত্রুদের প্রতি কোনো দয়া দেখাবো না। আমি স্পষ্ট করে বলতে চাই, আমাদের সব জিম্মি বাড়ি ফিরে না আসা পর্যন্ত ইসরায়েল থামবে না। তিনি আরও লেখেন, আমরা নিরাপত্তা পরিষদের কাছে স্পষ্ট করে বলবো যে তারা যদি গাজায় যুদ্ধ বন্ধ করতে চায়, তাহলে তাদের নিশ্চিত করতে হবে যে জিম্মিরা ইসরায়েলে ফিরে আসছে। আমরা তাদের ফিরে আনতে প্রতিশ্রুতিবদ্ধ। প্রসঙ্গত, গাজায় যুদ্ধবিরতির অবসান ঘটিয়ে ফের ব্যাপক আকারে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এতে সর্বশেষ 232 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এছাড়া আহত হয়েছেন আরও অনেকে। এদিকে বিমান হামলায় হামাস কমান্ডার এবং রাজনৈতিক কর্মকর্তাদের লক্ষ্যবস্তু করা হয়েছে বলে দাবি করছে ইসরায়েল। ইসরায়েলের সম্প্রচার কর্তৃপক্ষ জানিয়েছে, ফিলিস্তিনি সশস্ত্র আন্দোলনের সিনিয়র ব্যক্তিত্বের লক্ষ্য করে সর্বশেষ এই হামলা চালানো হয়েছে। ট্রাম্পের সঙ্গে পরামর্শ করেই গাজায় ইসরায়েলি হামলা জানালো হোয়াইট হাউস। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে পরামর্শ করে গাজায় হামলা চালিয়েছে ইসরায়েল। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লিভিট এ তথ্য জানিয়েছে। মঙ্গলবার এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। গাজায় যুদ্ধবিরতির অবসান ঘটিয়ে ফের ব্যাপক আকারে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এতে নিহতের সংখ্যা 200 ছাড়িয়েছে। এছাড়া আহত হয়েছেন আরও অনেকে। তবে গাজায় এ হামলা চালানোর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইসরায়েল পরামর্শ করেছিল বলে জানিয়েছেন হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লিভিট। সংবাদ মাধ্যম ফক্স নিউজকে তিনি বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্প যেমনটা স্পষ্ট করে বলেছেন, হামাস, হুতি, ইরান যারা কেবল ইসরায়েলকে নয় যুক্তরাষ্ট্রকেও আতঙ্কিত করতে চায় তাদের মূল্য দিতে হবে এবং তাদের উপর নরক ভেঙে পড়বে। তিনি আরও বলেন, হুতি, হিজবুল্লাহ, হামাস, ইরান এবং ইরান সমর্থিত সন্ত্রাসী প্রতিনিধিদের উচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে খুব গুরুত্ব সহকারে নেওয়া, কারণ ডোনাল্ড ট্রাম্প বলেন যে তিনি আইন মেনে চলা মানুষের পক্ষে এবং যুক্তরাষ্ট্র ও আমাদের মিত্র ইসরায়েলের পক্ষে দাঁড়াতে ভয় পান না। এদিকে বিমান হামলায় হামাস কমান্ডার এবং রাজনৈতিক কর্মকর্তাদের লক্ষ্যবস্তু করা হয়েছে বলে দাবি করেছে ইসরায়েল। ইসরায়েলের সম্প্রচার কর্তৃপক্ষ জানিয়েছে, ফিলিস্তিনি সশস্ত্র আন্দোলনের সিনিয়র ব্যক্তিদের লক্ষ্য করে সর্বশেষ এই হামলা চালানো হয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় জানিয়েছে, আলোচনা ব্যর্থ হওয়ার পর আবারও হামলা শুরু হয়েছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, ইয়েমেনে বিদ্রোহী গোষ্ঠী হুতিদের উপর হামলা চালিয়ে যুক্তরাষ্ট্র বিশ্বের উপকার করছে। ফক্স নিউজ রেডিওতে এক সাক্ষাৎকারে সম্প্রতি ইয়েমেনে চালানো মার্কিন বিমান হামলা নিয়ে এমন কথা বলেন তিনি। মার্কো রুবিও বলেন, এটা ভাবা ভুল যে আমরা ইয়েমেনে হামলা করেছি, আমরা হুতিদের উপর বোমা হামলা চালাচ্ছি আর ঘটনাক্রমে হুতিরা ইয়েমেনেই অবস্থান করে। সাক্ষাৎকারে রুবিও বলেন, মার্কিন হামলাগুলো লোহিত সাগরে হুতিদের হামলা বন্ধ করার জন্য করা হয়েছে। তিনি আরও বলেন, লোহিত সাগরে চলাচল করা জাহাজগুলোকে লক্ষ্য করে চালানো হুতিদের হামলা মানুষের জিনিসপত্র কেনাকে ক্ষতিগ্রস্ত করছে। তা আপনি আমাজন থেকে অর্ডার করুন বা কোনো দোকান থেকে কিনুন না কেন। যুক্তরাষ্ট্রের শীর্ষ এক কূটনীতিক আরও বলেন, আমরা আমাদের নৌবাহিনীর জাহাজ ও বাণিজ্যিক জাহাজগুলোতে তাদের হামলা চালানোর ক্ষমতাকে ধাওয়া করছি। তবে রুবিও সাক্ষাৎকারে এটি উল্লেখ করেননি যে শনিবার যুক্তরাষ্ট্র ইয়েমেনে বোমা হামলা শুরু করার আগে হুতিরা গাজায় যুদ্ধবিরতির পর লোহিত সাগরে আক্রমণ বন্ধ করে দিয়েছিল। সাক্ষাৎকারে জাতিসংঘ কর্তৃক যাচাইকৃত প্রতিবেদনের বিষয়ে আলোচনা করা হয়নি। ওই প্রতিবেদনে বলা হয়, ইয়েমেনে মার্কিন হামলায় নিহতের মধ্যে কমপক্ষে 2 শিশু ছিল। গাজাবাসীদের সিরিয়ায় পুনর্বাসনের পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। গাজার বাসিন্দাদের সিরিয়ায় পুনর্বাসনের বিষয়ে আগ্রহী ইসরায়েল ও যুক্তরাষ্ট্র, এমন তথ্য প্রকাশ করেছে সিবিএস নিউজ। সোমবার প্রকাশিত এক প্রতিবেদনে তিনটি সংশ্লিষ্ট সূত্রের বরাত দিয়ে এ দাবি করা হয়েছে। এ প্রতিবেদন অনুযায়ী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি বিতর্কিত পরিকল্পনা বাস্তবায়নে গোপনে কাজ করছে ইসরায়েল। এই পরিকল্পনার আওতায় গাজার ২০ লাখেরও বেশি জনগণকে অন্যত্র সরিয়ে নেওয়ার প্রস্তাব করা হয়েছে। ডোনাল্ড ট্রাম্প গাজাকে মার্কিন প্রশাসনের আওতায় নেওয়ার প্রস্তাব দিয়েছেন, যেখানে একটি দীর্ঘমেয়াদী পুনর্গঠনের মাধ্যমে অঞ্চলটিকে একটি রিয়েল এস্টেট প্রকল্প হিসেবে গড়ে তোলার কথা বলা হয়েছে। তবে বিশ্লেষকেরা একে অবাস্তব বলে মনে করছেন এবং মার্কিন মিত্র আরব দেশগুলো গাজাবাসীদের বাস্তুচ্যুতির প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। এ প্রতিবেদনে বলা হয়েছে, হোয়াইট হাউস সিরিয়ার নতুন সরকারের সঙ্গে তৃতীয় পক্ষের মাধ্যমে যোগাযোগ করছে।
মধ্যপ্রাচ্যের একটি সূত্র সিবিএস নিউজকে জানিয়েছে, দামেস্ককে এই পরিকল্পনার বিষয়ে অবহিত করা হয়েছে। তবে সিরিয়ার এক শীর্ষ কর্মকর্তা দাবি করেছেন, এ বিষয়ে তারা কোনো আনুষ্ঠানিক যোগাযোগ পাননি। ইসরায়েলি প্রধানমন্ত্রীর দপ্তর এ বিষয়ে কোনো মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে। ইসরায়েলি নেতারা সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল শারার উপর আস্থা রাখেন না বলে জানা গেছে। আল শারার নেতৃত্বাধীন বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম 2024 সালের ডিসেম্বরে দীর্ঘদিনের প্রেসিডেন্ট বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করে। নেতানিয়াহু যুদ্ধবিরতি বাতিলের সিদ্ধান্ত নিচ্ছে জানালো হামাস। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ভয়াবহ বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতে কমপক্ষে 200 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ হামলার জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং নাৎসি ইহুদিবাদী দখলদারিত্বকে দায়ী করেছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। এক প্রতিবেদনে মঙ্গলবার এ তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা এক বিবৃতিতে হামাস বলেছে, নেতানিয়াহু এবং তার চরমপন্থী সরকার যুদ্ধবিরতি চুক্তি বাতিল করার সিদ্ধান্ত নিচ্ছে, যার ফলে গাজার বন্দীদের অজানা পরিণতির মুখোমুখি হতে হচ্ছে। হামাস যুদ্ধবিরতি মধ্যস্থতাকারীদের প্রতি আহ্বান জানিয়েছে ইসরায়েলকে দায়ী করার জন্য। এছাড়া আরব লীগ এবং ইসলামী সহযোগিতা সংস্থাকে গাজায় আরোপিত অন্যায্য অবরোধ ভাঙতে এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে একটি জরুরি বৈঠক করে ইসরায়েলকে গাজায় আগ্রাসন বন্ধে বাধ্য করার জন্য আহ্বান জানানো হয়েছে। প্রসঙ্গত, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ড জুড়ে ফের ভয়াবহ বিমান হামলা শুরু করেছে ইসরায়েলি বাহিনী। এতে কমপক্ষে 200 জন নিহত হয়েছেন, যাদের মধ্যে উপত্যকাটির দক্ষিণাঞ্চলে নিহত হয়েছেন 78 জন। এছাড়া ইসরায়েলের আকস্মিক হামলায় আহত হয়েছেন আরও অনেকে। যুদ্ধবিরতি আলোচনা ভেঙে যাওয়ার পর ইসরায়েল অবরুদ্ধ এই ভূখণ্ড জুড়ে বিমান হামলা শুরু করেছে।